আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি আজকে প্রথম আমি আপনাদের জন্য চ্যানেলে ক্লাস নিয়ে আসলাম। তো আজকে আমরা মূলত অর্থনীতি প্রথম পত্রের একদম প্রথম বেসিক ক্লাস থেকেই শুরু করব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এবার টপিকসে যেতে পারি। প্রথমেই আমরা যারা নাইন টেনে আমরা অর্থনীতি পড়ে আসছি তারা তো জানি অর্থনীতির জনককে, কিন্তু আমরা ধরে নিব আমরা সবাই একেবারে জিরো বেসিক। আজকেই আমাদের সবার অর্থনীতি কি জিনিস, অর্থনীতির জনককে, সেখান থেকেই শুরু করব। তো প্রথমেই আমরা জেনে নিব অর্থনীতির জনককে। অর্থনীতির জনক হচ্ছে অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। কেন তাকে অর্থনীতির জনক বলা হয়? কেননা তিনি সর্বপ্রথম সতেরোশো ছিয়াত্তর সালে বিষয়টা নিয়ে গবেষণা করেছেন বা আলোচনা করেছেন অথবা বিষয়টি নিয়ে ভেবেছেন যে অর্থনীতি এত ব্যাপক একটা বিষয়, এটা কখনো অন্য কোনো বিষয়ের অন্তর্ভুক্ত থাকতে পারে না। সমাজ বিজ্ঞান বিষয়ের অন্তর্ভুক্ত ছিল অর্থনীতি, অর্থাৎ অর্থনীতি যেখানে একটি দেশের সকল অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, একটি দেশের জাতীয় আয়, একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, দেশটা এগিয়ে যাচ্ছে অর্থনৈতিকভাবে, দেশটা কিভাবে পিছিয়ে যাচ্ছে, দেশের মানুষের মাথা পিছু আয়, দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে কিনা, দেশের মানুষের গড় আয়ু, দেশের মানুষের ইনকাম যেটাকে বলা হয় গড় আয়, এই যে ব্যাপারগুলা সারা ব্যাপী ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা দেশের মানুষের এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা অর্থনীতি, সেখানে অর্থনীতি নিজেই তো একটা ব্যাপক একটা বিষয়। তখন তিনি বললেন অর্থনীতিকে অবশ্যই আলাদাভাবে গবেষণার একটা বিষয়, আলাদাভাবে আলোচনার একটা বিষয়। তারই পরিপ্রেক্ষিতে তিনি সর্বপ্রথম অর্থনীতি সম্পর্কে একটি বই লেখেন, যে বইটার নাম হচ্ছে An Inquiry into the Nature and Causes of the Wealth of Nations. এই বইটি তিনি আবিষ্কার করেন কত সালে? সতেরোশো ছিয়াত্তর সালে। এবং এই বইটির খুবই আলোড়ন সৃষ্টি করে বিশ্বব্যাপী এবং তার এই বইয়ের গ্রহণযোগ্যতা খুব বেশি থাকে, এই জন্যই তাকে বলা হয় অর্থনীতির জনক। এখন আমরা আসি এই যে অর্থনীতির জনক, তিনি অর্থনীতি সম্পর্কে কি বলেছেন, অর্থনীতি কি? তিনি সর্বপ্রথম বলেছেন Economics is the science of wealth, অর্থাৎ অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। বিজ্ঞান মানে কি? গবেষণা। অর্থাৎ অর্থনীতির কাজই হচ্ছে সম্পদ নিয়ে গবেষণা করা। কি ধরনের গবেষণা করা?
গবেষণাটা তো হচ্ছে এরকম, এই পৃথিবীব্যাপী এত মানুষ, এত মানুষের এত এত রকমের অভাব, যেটাকে বলা হয় আনলিমিটেড ওয়ান্টস। এই আনলিমিটেড ওয়ান্টস এই পৃথিবীর এই সীমাবদ্ধ সম্পদ দিয়ে কিভাবে পূরণ করা সম্ভব সেটা নিয়ে গবেষণা করাই হচ্ছে অর্থনীতির কাজ। অর্থাৎ অর্থনীতি হচ্ছে সীমিত সম্পদ দিয়ে কিভাবে মানুষের অসীম অভাব পূরণ করবে সেই ব্যাপারে কাজ করে অর্থনীতি। সেজন্যই বলা হচ্ছে অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। এখন আমরা আসি, এই যে আমি সংজ্ঞাটার মধ্যেই বললাম আনলিমিটেড ওয়ান্টস, অসীম অভাব, এটা কি? আনলিমিটেড ওয়ান্টস মানে হচ্ছে মানুষের একটা সহজাত প্রবৃত্তি। সৃষ্টির শুরু থেকেই মানুষ, একদম জন্মের পর থেকেই মানুষের একটি অভাব পূরণের সাথে সাথে আরো বেশ কিছু অভাব দেখা দেয়। যেমন একটা শিশু জন্ম হওয়ার পরে প্রথমে আমরা চাই কি, শিশুটা কাঁদুক, হাসুক, খেলুক, তারপরে বসতে পারুক, তারপরে হামাগুড়ি দেখ, তারপরে দাঁড়াতে পারুক, তারপর হাঁটতে পারুক, তারপর দৌড়াতে পারুক। এই যে ব্যাপারগুলো, অর্থাৎ একটার পর পর আরেকটা অভাব তৈরি হওয়া। ধরি আমরা একজন কৃষক, তার একটি কুড়ের ঘর, অথবা আমার নিজেরই, যখন আমার একটা কুড়ের ঘর ছিল তখন আমার মনে হতো এই ঘরটাতে বৃষ্টির পানি পড়ছে, ঘরটা ঝড়ে ভেঙে যাচ্ছে, আমার যদি একটা টিনের ঘর থাকতো। যখন আমি টিনের ঘর করে ফেলি, সেই অভাবটা আমার যখন ফুলফিল হয়ে যায়, তখন আবার আমার কি মনে হয় যে আমার যদি একটা কি থাকতো, ইটের ঘর থাকতো। যখন আমি আবার ইটের ঘর করতে পারি, আমার আরেকটি অভাব ফুলফিল হয়ে যায়, তখন আমার মনে হয় আমি মফস্বল না, গ্রামে না, আমি যদি শহরে আমার বাচ্চাদেরকে ভালো স্কুলে লেখাপড়া করতে পারতাম, শহরের কোনো ভালো এরিয়াতে থাকতে পারতাম, সেটাও যখন ফুলফিল হয়ে যায় তখন মনে হয় অন্যের বাসায় কতদিন, যদি নিজের একটা ফ্ল্যাট থাকতো। ফ্ল্যাট হওয়ার পর কি মনে হয় ছোট বাসা সবার হচ্ছে না, আমার যদি বড় একটা বাড়ি থাকতো, নিজের একটা বাড়ি হতো, তাহলে আরো ভালো হতো। তাও যখন আমার দেশে নিজের বাড়ি হয়ে যায় তখন আমার মনে হয় যে আমার দেশটা তো খুব একটা উন্নত নয়, আমি যদি উন্নত দেশে গিয়ে উন্নত জীবন যাপন করতে পারতাম, অর্থাৎ আরো ভালোভাবে বসবাস করতে পারতাম, আরো উন্নত ভালো স্কুলে লেখাপড়া করাতে পারতাম। এই যে মানুষের অভাববোধ, তাড়না, এটাকেই বলা হয় অসীম অভাব। এই যে অসীম অভাব, কেন এটা অসীম বললাম আমরা, আনলিমিটেড কেন? কেননা আমরা একই সাথে এতগুলো অভাব চাইলেও পূরণ করতে পারি না। কেন পারি না? কারণ আমাদের সম্পদের কি রয়েছে, সীমাবদ্ধতা কিংবা স্বল্পতা রয়েছে। অর্থাৎ সম্পদের স্বল্পতা এবং সীমাবদ্ধতা, অর্থাৎ অভাবের তুলনায় সম্পদ কম থাকার কারণে একই সাথে আমরা সকল অভাব পূরণ করতে পারি না। এটাকেই বলা হয় আনলিমিটেড ওয়ান্টস। একটি অভাব পূরণের সাথে সাথে আমাদের আরো বেশ কিছু অভাব তৈরি হয় এবং একই সাথে আমরা সকল অভাব পূরণ করতে না পারার এই যে ব্যর্থতা, এই যে আক্ষেপ, এই যে কষ্ট, এটাকেই বলা হয় কি অসীম অভাব। এখন আমরা আসি এই যে সম্পদের স্বল্পতা অথবা অভাবের তুলনায় সম্পদ কম কিংবা অপ্রতুল, এটাকে অর্থনীতিতে কি বলা হয়? এটাকে অর্থনীতিতে বলা হয় দুষ্প্রাপ্যতা কিংবা স্কারসিটি। এখন আমরা আসি দুষ্প্রাপ্যতা কিংবা স্কারসিটি কাকে বলে।
এটা যদি এরকম আসে সংজ্ঞা জ্ঞানমূলক যে স্কারসিটি কিংবা দুষ্প্রাপ্যতা কাকে বলে, তখন আমরা এভাবে বলব মানুষের অসীম অভাবের তুলনায় সম্পদের স্বল্পতা কিংবা সীমাবদ্ধতা কিংবা অপ্রতুলতা। অর্থাৎ অসীম অভাবের তুলনায় যখন আমাদের সম্পদ কম থাকবে, সীমাবদ্ধ থাকবে, স্বল্প থাকবে এবং অপ্রতুল থাকবে, সেটাকেই অর্থনীতির ভাষায় কি বলা হয়? দুষ্প্রাপ্যতা কিংবা স্কারসিটি। এখন অনেকেই কোশ্চেন করবে যে ম্যাডাম আমি কি সবগুলোই লিখবো? না, এগুলো এক একটা এক একটা সমার্থক শব্দ কিংবা সিনোনিমস। যেমন স্বল্পতা যেটা সেটাই সীমাবদ্ধতা, সেটাই আবার কি কম, সেটাকেই আমরা কি বলি অপ্রতুল। যে কোনো একটা লিখলেই হবে। যেমন আমি তাহলে এক কথায় লিখতে পারি, অভাবের তুলনায় সম্পদের স্বল্পতাকেই বলা হয় দুষ্প্রাপ্যতা, অথবা অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকেই বলা হয় দুষ্প্রাপ্যতা, অথবা অভাবের তুলনায় সম্পদের অপ্রতুলতা কিংবা অপ্রাচুর্যতাকেই বলা হয় দুষ্প্রাপ্যতা। এখন আমরা আসি এই যে সম্পদের সীমাবদ্ধতা মানে সম্পদ কম আর অভাব বেশি মানে আনলিমিটেড ওয়ান্টস, তাহলে আমরা অভাব কিভাবে পূরণ করব সম্পদ যেহেতু কম? সেই অভাব পূরণের জন্য আমাদেরকে তখন কি করতে হয়? নির্বাচন করতে হয়। নির্বাচন মানে কি? নির্বাচন মানে মূলত আমরা কি জানি বলতো সবাই? আমরা জানি নির্বাচন মানে হচ্ছে জাতীয় নির্বাচন, আমাদের পৌরসভা নির্বাচন, আমাদের চেয়ারম্যান নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, এরকম না? ঠিক সেম অর্থনীতির নির্বাচনও সেম। নির্বাচন মানে কি করি আমরা? চার পাঁচজন ভোটে দাঁড়ায়, নমিনেশন নমিনিত হয়, তারা মনোনীত হয়ে যখন ভোটে দাঁড়ায় তখন আমরা সেখান থেকে জনগণ কি করি, যে যোগ্য, যাকে দিয়ে আমাদের কাজ হবে তাকে কি করি, অথবা যে সর্বাধিক ভোট পায়, সে যোগ্য হোক কিংবা অযোগ্য হোক, যে সর্বাধিক ভোট পায় তাকেই মনোনীত করা হয়। অর্থনীতির ক্ষেত্রে আমরা মানুষকে মনোনীত না করে অভাবকে মনোনীত করি বা বাছাই করি। কিভাবে বাছাই করি? যেমন সেখানে চার পাঁচজন মানুষ ভোটে দাঁড়ায়, সেখান থেকে আমরা একজনকে মনোনীত করি ভোট দিয়ে। কিন্তু অর্থনীতি নির্বাচন আমরা কি করব? অভাবকে বাছাই করব। কিভাবে বাছাই করব? এই যে তোমরা সবাই এখন কি করেছো, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, অর্থাৎ এই যে আমরা ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পরে আমাদের প্রথমেই কি হলো, ভর্তি হতে হবে, তারপরে কি করতে হবে, বই কিনতে হবে, ড্রেস বানাতে হবে, আমাদের হচ্ছে কি লাগবে, ইউনিফর্মের জন্য শুজ লাগবে, তারপরে কি লাগবে, বই লাগবে, খাতা লাগবে, ওয়াচ লাগবে, আনলিমিটেড ওয়ান্টস, মানে আমাদের অনেক কিছু লাগবে। কিন্তু আমরা যখন বাবাকে বললাম যে আমার এত এত কিছু লাগবে, বাবা বললো তোমাকে তো অনেকগুলো টাকা দিয়ে মাত্র ভর্তি করালাম, তাহলে তুমি আপাতত যেই দুইটা জিনিস না হলেই না সেই দুইটা জিনিস নাও, বাকিগুলো তোমাকে নেক্সট মান্থে দিব। তখন তুমি এতগুলো জিনিস থেকে বাছাই করতে হবে তোমাকে যে কোনটা আমার এই মাসে লাগবে, যে বই আর ড্রেস আমার লাগবেই।
অর্থাৎ তোমার হয়তো বই আর ড্রেস লাগবে, কিন্তু অন্যজনের দেখা যাবে বই কাজিন থেকে নিয়েছে কিন্তু তার ড্রেস আছে, এখন সে বলল যে আমার ড্রেস এবং ব্যাগ লাগবেই। আরেকজন বলল আমার ব্যাগ আছে, ব্যাগ লাগবে না, কিন্তু আমার ড্রেস এবং শুজ লাগবে। এক একজনের অভাব তো একরকম, সবার অভাব তো একরকম হবে না, যার যেটা নেই তার সেটারই অভাব তৈরি হবে। তাহলে সবাই কি করবে, অনেকগুলো অভাব থেকে দুইটা অভাব সামনের দিকে নিয়ে আসবে। তাহলে গুরুত্বের ভিত্তিতে যেটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অভাবটা আমার পূরণ হতেই হবে। গুরুত্বের ভিত্তিতে অনেকগুলো অভাবের ভিতর থেকে কিছু অভাব বাছাই করাকেই নির্বাচন বলা হয়। এটা হচ্ছে অর্থনীতির নির্বাচন, অভাব বাছাই করা অনেকগুলো অভাব থেকে। আর জাতীয় নির্বাচন হচ্ছে অনেকগুলো মানুষ থেকে আমরা যে কোনো একজন কিংবা দুজনকে কি করি, সিলেক্ট করি। অর্থাৎ এই নির্বাচনকে অর্থনীতিতে বলা হয় ইংরেজিতে চয়েস। এখন যদি আমরা আসি, এটা জ্ঞানমূলকে আসে যে নির্বাচন বা চয়েস কাকে বলে, সেই ক্ষেত্রে আমাদের সংজ্ঞাটা কি হবে, তখন আমরা এভাবে বলবো যে গুরুত্বের ভিত্তিতে অনেকগুলি অভাবের মধ্য থেকে কিছু অভাব বাছাই করাকে কি বলা হয়, নির্বাচন বা চয়েস বলা হয়। অর্থাৎ যে অভাবটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই অভাবগুলো বাছাই করাকেই বলা হয় কি, নির্বাচন। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো। নেক্সট ক্লাস আসলে কি নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে, তোমরা কোন বিষয়টা জানতে চাও সেটা তোমরা আমাকে বলবে, আমি তোমাদের চাহিদা অনুযায়ী, তোমাদের চাওয়া অনুযায়ী নেক্সট ক্লাসটা করার চেষ্টা করব। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সেই পর্যন্ত এই কামনা।